বাংলাদেশের সুপরিচিত এনজিও শক্তি ফাউন্ডেশন এনজিওতে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারটি আলোচনা করতেছি, আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন ইন্টার্ন পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। শক্তি ফাউন্ডেশন এনজিওতে ইন্টার্ন পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। যারা এই পদের জন্য আবেদন করবেন তাদেরকে অবশ্যই তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে এখনই আবেদন করুন। এখানে ক্লিক করে আপনাদের আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। পদ সংখ্যা রয়েছে পাঁচটি, শুধুমাত্র পাঁচটি পদে জনবল নিয়োগ প্রদান করা হবে। কর্মস্থান দেওয়া রয়েছে ঢাকা, ঢাকা মিরপুরে আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মনমানসিকতা থাকতে হবে। বেতন প্রতি মাসে ইন্টার্ন পদে দশ হাজার টাকা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আট জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে ব্রিজ অফিসের মাধ্যমে এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে। যারা এই পদের জন্য আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে মাস্টার্স পাস থাকতে হবে। মাস্টার্স পাস থাকলেই এই পদের জন্য আবেদন করার সুযোগ রয়েছে। অতিরিক্ত প্রয়োজনীয়তার ক্ষেত্রে কম্পিউটার দক্ষতা, ডেটা ম্যানেজমেন্ট এবং বিশ্লেষণ, চমৎকার লিখিত এবং মৌখিক যোগাযোগ দক্ষতা থাকতে হবে। এছাড়াও মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট এক্সেলে ভালো দক্ষতা থাকতে হবে। পরিস্থিতি বিশ্লেষণ এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকতে হবে। কর্মচারী, পরিচালক এবং বহিরাগত চুক্তির সাথে ইতিবাচক সম্পর্ক গড়ে তোলার ক্ষমতা থাকতে হবে। দায়িত্ব প্রসঙ্গগুলো দেওয়া রয়েছে। ইন্টার্নশিপ দেওয়া হবে এবং তিন থেকে ছয় মাসের জন্য অবিলম্বে যোগদান করতে পারবেন এমন প্রার্থী আবেদন করার জন্য অনুরোধ করা হচ্ছে। শুধুমাত্র ইন্টার্নশিপ প্রয়োজনীয় সহ নতুন স্নাতক ছাত্রদের বিবেচনা করা হবে। কাজের দায়িত্বগুলো দেওয়া রয়েছে। কৌশলগত পূর্বাভাস এবং পরিকল্পনা, ডেটা বিশ্লেষণ এবং ব্যাখ্যা করার দক্ষতা থাকতে হবে। ডেটা এন্ট্রি, বিশ্লেষণ, সম্পাদক করতে হবে। এছাড়া প্রতিবেদন এবং উপস্থাপনা প্রস্তুত করতে হবে। প্রকল্পগুলিতে অবদান রাখতে হবে এবং প্রকল্পের উন্নতির জন্য উদ্ভাবনী ধারণা তৈরি করতে হবে। এমএস অফিস স্যুট সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, যেমন ওয়ার্ড, এক্সেল এবং পাওয়ার পয়েন্টের কাজ করতে হবে। এছাড়াও কাজের দায়িত্বগুলো দেওয়া রয়েছে, বিভিন্ন কাজের দায়িত্ব দেওয়া রয়েছে, এগুলো আপনারা নিজ দায়িত্বে দেখে নিন। দক্ষতার ক্ষেত্রে তথ্য ব্যবস্থাপনা এবং বিশ্লেষণ দক্ষতা ভালো থাকতে হবে, ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে, মাইক্রোসফট অফিসে ভালো দক্ষতা থাকতে হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে প্রতি সপ্তাহে দুইটি ছুটি প্রদান করা হবে। দুপুরের খাবার আংশিক ভর্তুকি প্রদান করা হবে। আপনাদেরকে অফিসের মধ্যে কাজ করতে হবে। কর্মসংস্থান অবস্থা আপনাদেরকে ইন্টার্নশিপ ভাবে জনবল নিয়োগ প্রদান করা হবে। ঢাকা মিরপুরে আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। তো বন্ধুরা, যারা এই পদের জন্য আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদের আবেদনটি সম্পন্ন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।